Russia আর ইসরায়েল যেখানে প্রকাশ্যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেখানে অদৃশ্য শক্তি হয়ে সিরিয়ার সংঘাত টিকিয়ে রাখার চেষ্টা করছে মধ্যপ্রাচ্যেরই আরেক দেশ। বাশার আল আসাদ সরকার পতনের পরও তাই শান্তি ফিরছে না সিরিয়াতে। এর অন্যতম কারণগুলোর একটি খোদ প্রতিবেশী দেশ তুরস্ক। সংবাদ মাধ্যম ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদন দিচ্ছে সিরিয়ার সংঘাত নিয়ে চাঞ্চল্যকর তথ্য। তুরস্কের গোয়েন্দা সংস্থা মিলি ইস্তেহবারাত তাসকিলেতি গোপনে সিরিয়ার প্রভাব বাড়াতে নিয়েছে শক্তিশালী পদক্ষেপ। ভিনদেশিদের নিয়ে তৈরি করছে সশস্ত্র গোষ্ঠী। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের পদে আহমেদ আল শারাকে বসানো আঙ্কারার গোপন আর বড় পরিকল্পনার অংশ। এই সরকার মদদ দেবে সিরিয়ায় বছরের পর বছর ধরে তুরস্কের হয়ে কাজ করা সশস্ত্র গোষ্ঠীগুলোকে, যেন আঙ্কারার চিরশত্রু কুর্দিদের উত্থান ঠেকানো সম্ভব হয়। নর্ডিক মনিটরের প্রতিবেদনে বলা হচ্ছে, গোপন কিছু সেল তৈরি করেছে তুরস্কের গোয়েন্দা বাহিনী, যাদের উদ্দেশ্য প্রতিপক্ষকে ভয় দেখানো, ভূরাজনীতি নিয়ে খেলা, তুরস্কের পররাষ্ট্রনীতির বাস্তবায়নে কাজ করা। সিরিয়ার সঙ্গে নয়শো কিলোমিটারের সীমান্ত তুরস্কের, যদিও জানা যায়নি সীমান্তের কোন এলাকা ঝুঁকিপূর্ণ। এখন পর্যন্ত স্পষ্টভাবে এটাও জানা যায়নি কতজনকে এই কাজের জন্য তুরস্ক নিয়োগ দিয়েছে। কিন্তু বিভিন্ন সূত্র বলছে, ছোট সেলে বিভক্ত হয়ে কাজ করছে ভিনদেশি এই মানুষগুলো। পাশাপাশি সর্বোচ্চ চেষ্টা করছে পরিচয় গোপন রাখার। এই সেলগুলো ততদিন গোপনেই কাজ করবে যতদিন এরদোয়ান সরকার কূটনৈতিক আলোচনার জন্য তাদের সামনে না আনছেন। বছরের পর বছর ভিনদেশি সশস্ত্র যোদ্ধারা সিরিয়ার সশস্ত্র বাহিনীর সঙ্গে একত্রিত হয়ে রয়েছে, যা বিশ্বের জন্য হুমকি বাড়াচ্ছে। সশস্ত্র এই যোদ্ধারা বিভিন্ন দেশ থেকে পালিয়ে এসেছেন তুরস্কের ভূখণ্ডে, যেখানে দেশের গোয়েন্দা সংস্থা তাদের সাহায্যের নামে মদদ দিয়েছে। শুধু সিরিয়ার সংঘাতে নয়, অজ্ঞাত এই মানুষগুলোর সম্পৃক্ততা রয়েছে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে তারা পারদর্শী। অনুপ্রবেশকারী হিসেবে তাদের অভিজ্ঞতা আছে, বোমা বিস্ফোরণে মুন্সিয়ানা আছে। মোট কথা, আন্তর্জাতিকভাবেই সশস্ত্র এই যোদ্ধারা হুমকি। বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা আর আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, সিরিয়ায় তুরস্ক সমর্থিত অনেক গ্রুপ আছে, সংখ্যায় আশি হাজারের বেশি সশস্ত্র যোদ্ধা। তাদের দেশের সেনাবাহিনীতে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, যদিও ভিনদেশি যোদ্ধাদের প্রকৃত সংখ্যা নিয়ে রয়েছে ধোঁয়াশা। তবে এর মধ্যে দশ হাজার যোদ্ধা হতে পারেন জিহাদি। শুধু সশস্ত্র বাহিনী কিংবা গোয়েন্দা বাহিনী নয়, সামরিক বাহিনীর পাওয়ার হাউস তৈরি করেছে তুরস্ক। উত্তর আটলান্টিক প্রতিরক্ষা জোট ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহ রয়েছে আঙ্কারার। পাশাপাশি বিশ্বের অষ্টম বৃহত্তম শক্তিশালী সামরিক বাহিনী এই দেশের। সক্রিয় রয়েছেন চার লাখের বেশি সেনা সদস্য। সমরাস্ত্র রপ্তানিতেও আধিপত্য তুরস্কের। যুদ্ধক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছে তুরস্কের আধুনিক সব সমরাস্ত্র।
রিসেপ তাইয়েপ এরদোয়ান প্রশাসনের অধীনে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি দেশের পররাষ্ট্র নীতি নিয়েও কাজ করছে। নিখুঁতভাবে হত্যাকাণ্ড, অবৈধ অনুপ্রবেশ, সংঘাতে প্রক্সি দেওয়ার মতো কাজ করে সীমান্তের বাইরে আঙ্কারার প্রভাব বাড়াচ্ছে। গোয়েন্দা অপারেশন, সামরিক সক্ষমতা, জিহাদিদের নেটওয়ার্ক বিস্তৃত করে বিশ্বে প্রভাব বাড়িয়েছে আঙ্কারা, যা দৃশ্যমান নয় বলেই শঙ্কা পশ্চিমাদের।